কি গো দুলালের মা, পেলে?
না গো দিদি, দেখো না কত নিচে নেমে গেছে জল।
কই দেখি দেখি দেখি।
যা, এই কুয়োটাও শুকিয়ে গেল।
কি গো, ছেলেটার শ্বাসকষ্ট কমলো?
না গো, সে যেমন ছিল তেমনই আছে। কবিরাজ মশাইয়ের সঙ্গে দেখা করেছিলে?
বিকেলে বটতলায় বসবে সব মিলে। গ্রামের সব ঘরেই প্রায় এক দশা, কারোর না কারোর শ্বাসের কষ্ট।
কি হবে এখন?
কপালে যা লেখা আছে তাই হবে। কিছু একটা করুন কবিরাজ মশাই, ছেলেটার শ্বাসকষ্ট যে কমছে না কিছুতেই।
হ্যাঁ কবিরাজ মশাই, আমিও শরীরে জোর পাই না আগের মতো, একটু হাঁটাহাঁটিতেই হাঁপিয়ে পড়ি আজকাল।
দেখতেই তো পাচ্ছ সব, এবার কি করা যায় বলো তো?
আমার হাতে যতটা ছিল আমি তো ততটাই করেছি, কিন্তু
তাতে যদি কাজ না দেয় তাহলে অন্য পথ দেখতে হবে।
আপনি আপনি আমাদের শেষ ভরসা কবিরাজ মশাই।
কিছু একটা করো কবিরাজ, কিছু একটা করো।
একটা সবুজ পাতা পর্যন্ত দেখতে পাচ্ছি না কোথাও। ওষুধ বানাবো কি দিয়ে? চিন্তা করো না দিনু, সব ঠিক হয়ে যাবে।
কি গো, এক ঘটি জল দিয়ে যেতে বললাম তো।
ও, জল জল করে চিৎকার করো না অত। এই এক কলসি জল আনতে গিয়ে না রোজ জান কয়লা হয়ে যাচ্ছে আমার।
যা দিনকাল পড়লো, জলও এখন হিসেব করে খেতে হয়।
তোমায় যে গাছের কথা বলেছিলাম তার খোঁজ পেলে কিছু?
না গো, এই পাঁচ পুরুষ ধরে গাছগাছালি নিয়েই কারবার, কিন্তু তুমি যে গাছের কথা বলছো সে গাছ তো কখনো চোখে দেখিনি।
একমাত্র ওই গাছের শিকড়েই এই সব রোগের উপশম লুকিয়ে আছে।
হ্যাঁ, নিজের চোখে না দেখলেও বাবার কাছে একবার গল্প শুনেছিলাম বটে সেই গাছের।
তাই? কোথায় আছে সেই গাছ?
ওই মহুলপুরে পশ্চিমের দিকে কোথাও একটা হবে।
কাল সকালেই বেরিয়ে পড়বো তাহলে, দেখি কি হয়।
সাবধানে যেও কবিরাজ, বাবার কাছে শুনেছি সেই গাছ নাকি অতি ভয়ঙ্কর গাছ, কেউ তার ধারে কাছে যায় না।
কেন, কি আছে সেই গাছে?
তা তো ঠিক জানি না, এখন দেখো গিয়ে। তবে যাই করো সাবধানে করো।
হ্যাঁ হ্যাঁ, সেসব নিয়ে চিন্তা করো না তুমি।
এই তো সেই গাছ। পুঁথিতে যেমনটা লেখা ছিল একদম হুবহু মিলে যাচ্ছে তার সাথে। আর মাত্র কটা দিন, সব যদি ঠিক মতো মিটে যায় তাহলে এই ওষুধেই সেরে যাবে সকলের শ্বাসকষ্ট। এ কি করে সম্ভব? না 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 না, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
কে বাঁচাবে এখানে তোকে? একটু আগেই তো ছুরির কোপ মারছিলি আমার গায়ে,
না না, ও ওষুধ তৈরির জন্য একটু শিকড়ের দরকার ছিল, আমি শুধু সেটুকুই নিতাম।
আর তারপরে একটু একটু করে মারতে মারতে একদিন পুরোই মেরে দিতি।
না,
তাই হয়ে এসেছে এতকাল।
ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও আমায়। আমি কথা দিচ্ছি তোমার যাতে কোনো ক্ষতি না হয় তার সব দায়িত্ব আমার।
না, ভুল যখন করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। তোর শরীর বাতাসের সাথে মিলিয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবি তুই।
না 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 না।
তুই তোর শরীর ফিরে পাবি একটাই শর্তে, তোকে তোর পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
মা, মা, না মা, বাবা সতীশ কাকাদের বাড়িতেও যায়নি আজ।
সেই কোন সকালে বেরিয়েছে, কি যে করে না লোকটা। তুই বরং খেয়ে নে মা, অনেক রাত হলো যে।
মিনুমা
কোথায় বাবা? ও বাবা, কোথায় তুমি?
এই যে মা, এই যে আমি।
কে কে কথা বলছো?
কোথায় বাবা? ও বাবা, কোথায় তুমি?
মিনু, এ মিনু, এটা মনে হচ্ছে নিশির ডাক রে, নিশির ডাক।
না কনক না, তুমি ভুল বুঝছো আমায়।
ও গো, কে কোথায় আছো গো? শিগগির এসো এখানে, নিশি ঢুকেছে গো আমার ঘরে, নিশি ঢুকেছে।
দোহাই তোমার, একটিবার আমার কথাটা শোনো আগে, তারপর না হয়। আহ আহ আহ
এই যা, যা বলছি এখান থেকে যা, নইলে কিন্তু ঝাঁটা দিয়ে না ঝেঁটিয়ে বিদায় করবো তোকে। যা যা বলছি, যা যা।
কনক, না না না, এইভাবে হবে না, এইভাবে হবে না।
খবরদার, খবরদার, আর এক পাও এগোবি না বলছি।
বঙ্কা, আমি কবিরাজ।
কবিরাজ?
তুমি ঠিকই বলেছিলে, ওই গাছ অতি ভয়ঙ্কর গাছ।
কি বলছো কি?
ওই ঔষধি গাছের শিকড় কাটতে গিয়েছিলাম আমি, আর তার অভিশাপের ফলেই আমি আজ অদৃশ্য হয়ে গেছি। আমার প্রাণ আছে, কিন্তু শরীর নেই।
সর্বনাশ!
তুমি একবার একবার আমার সাথে যাবে সেখানে?
কিন্তু আমাকেও যদি।
না না, সেসব কিচ্ছু হবে না, কিচ্ছু না। তুমি শুধু একটিবার আমার সাথে চলো সেখানে।
কিন্তু আমি গিয়ে করবোটা কি সেখানে?
তুমি তৈরি হয়ে নাও, যেতে যেতে সব বলছি তোমায়।
ছেড়ে দাও, আরে ছেড়ে দাও আমায়, দয়া করে আমায় ছেড়ে দাও। তোমায় আমি বিশ্বাস করেছিলাম কবিরাজ, আর তুমি।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও দয়া করে। আমরা তো তোমার শর্ত পূরণ করতেই এসেছি এখানে।
আমার শর্ত?
হ্যাঁ, আমি সেই কবিরাজ যাকে তুমি অদৃশ্য করে দিয়েছিলে।
ও তুই? কিন্তু এটাকে?
ও আমার বন্ধু বঙ্কামালি।
বেশ, আসছে পূর্ণিমার আগে যদি এইখান থেকে শুরু করে তোর গ্রাম পর্যন্ত 50,000 গাছ না লাগাতে পেরেছিস, তাহলে তুই তো তোর শরীর ফিরে পাবিই না, আর এই মালির কপালেও অনেক দুঃখ আছে।
কিন্তু পূর্ণিমা তো আর মোটে 4 দিনই বাকি আছে, এ কি করে সম্ভব হবে?
কোবরেজটাকে তো আগেই নিশিতে টেনে নিয়ে গেছে, আর এখন তার সাথে এই ব্যাটারও মাথা খারাপ করে দিয়ে গেছে পুরো।
তোমাদের ভুল হচ্ছে, অনেক বড় ভুল।
ব্যাটার মাথা পুরোই গেছে।
আহা, থামো থামো থামো। দেখো বঙ্কা, আমরা সবাই কবিরাজের ভালো চাই, কিন্তু তুমি যা বলছো সে কি মানা যায়? গাছ কথা বলছে, কবিরাজ অদৃশ্য হয়ে গেছে, এখন 50,000 গাছ লাগাতে হবে। তুমি কদিন বিশ্রাম নাও বঙ্কা, বিশ্রাম নাও।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, মাথা না খেয়ে পান্তা খাও।
হ্যাঁ, তাতে পেটটাও ঠান্ডা হবে আর মাথাটাও।
এই চলো তো, চলো, এখানে দাঁড়িয়ে থেকে আর প্রলাপ শুনে কাজ নেই, বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, আর জটলা করো না তো, এমনি দিনকাল ভালো নেই, তার মধ্যে যত সব।
এবার কি করবে কবিরাজ?
কে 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 কে?
আমি কুমুদ কবিরাজ।
এই রে, সর্বনাশ করেছে। কে আছো গো? শুনতে পাচ্ছ গো?
চুপ!
ছেড়ে দিন কবিরাজ মশাই, ছেড়ে দিন, ছেড়ে দিন আমারে।
ছাড়বো, তার আগে কথা দে, আসছে 3 দিন নাওয়া খাওয়া ভুলে শুধু চারা গাছ লাগাবি।
চারা গাছ লাগাতে হবে তো?
হ্যাঁ, না হলে ঘাটটি মোটকে মোরব্বা করে দেব।
এই না না, আমি কথা দিচ্ছি, আপনি যেমন বলছেন তেমনই হবে। আমি কথা দিচ্ছি আপনাকে।
মনে থাকে যেন।
যে বা যারা আগামী 3 দিন বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করবে না কিংবা কম করে 100খানা চারা গাছও লাগাবে না, তাদের সব কটার ঘাড় মটকে দেব আমি।
উফ, কবরেজের জবাব নেই।
যেমন কথা ছিল, পূর্ণিমার আগেই 50,000 গাছ পোতা হয়ে গেছে। এবার আমার দেহ ফিরিয়ে দাও। বঙ্কা, বঙ্কা, আমি আগের মতো হয়ে গেছি বঙ্কা, আমি আবার আগের মতো হয়ে গেছি।
এ তো হওয়ারই ছিল কবরেজ।
আমার ভুলের শাস্তি আমি পেয়েছি, কিন্তু তোমার কাছে শুধু একটাই আবেদন, গ্রামের প্রতিটা মানুষ এই কদিন অক্লান্ত পরিশ্রম করেছে। আমি যদি ওষুধ না নিয়ে যেতে পারি কি হবে তাদের? ওরা যে বাঁচবে না তাহলে।
ওষুধের দরকার হবে না।
মানে?
গাছ ছিল না বলেই যত সমস্যা, যত অসুখ। অপেক্ষা কর, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। প্রকৃতি সকলের মা, তার যত্ন নিতে শেখ।